Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। ফাইনালি আমরা এসেছি শান্তিনিকেতন। সেই বাঁধা গরু ছাড়া পেলে যেরকম হয় না, পারমিশন নিয়ে এসেছি, এসেছি আমাদের ফিল্ড ভিজিটের জন্য। কিন্তু মানে আমরা চারজন থাকবো বলে ঝামেলা করে, ঝামেলা না, স্যারকে বলেছি, তাই আমাদের একদম টপ ফ্লোরে দেওয়া হচ্ছে। কোন কত ফ্লোর জানো?
ফিফথ সম্ভবত।
ফিফথ ফ্লোর তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, ভিউ দেখা, পুরো ভিউটা দেখা, তার মধ্যে আমাকে নেই, জাস্ট আমার মনে হচ্ছে এখানেই থেকে যাই, আমার এত ভালো লাগছে। তো মানে আমার এত ভালো লাগছে, আমার বাবা মা দেখে বলবে কি বাবা মাকে ছেড়ে এত ভালো করে থাকতে পারবে, কিন্তু না, সত্যি আমি মিস করছি। তো কেন ওইটা দেখো, ওই ভিউটা দেখো, আকাশটা দেখো। এবার আমি ফটো তুলতে পারি। তো আমাদের এখন খেতে ডাকছে, আমরা যাবো সোনাঝুরি হাটে। চলো। হ্যাঁ,
রেডি হতে আমার সেই অনুযায়ী বসে আছে। সুপ্তিরাও তো লেট দেখলি না, সুপ্তিও ডাবল খেলো, আর সবার কখন খাওয়া হয়ে গেছে।
দেখুন জাস্ট খেলাম, আবার বেরোবো।
এখানে গিয়ে একটা সমস্যা হয়েছিল, এক মিনিট দেরি হয়ে গেছিলো বলে ঢুকতে দিচ্ছিল না।
দেখুন আমরা এখানে বসে আছি, আমাদের
তাও তো আরাম
তারপরে
ঢুকতে দিচ্ছে না
করে বসে
ইনস্টিটিউশনের কাগজপত্র দেখিয়েছে, তারপরে ঢুকতে দিয়েছে।
এক মিনিটের জন্য।
এই ছেড়ে দে, ছেড়ে দে,
অনেক রিকোয়েস্ট করা হচ্ছে, জানি না। চল চল, দিয়েছে।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার মানুষ আর তো পাবো না, না না ছেড়ে মাঝারে রাখবো।
মেঘ করেছে, বৃষ্টি হবে। আয়, কোথায় যাবো এবার? সোনাঝুরিতে যাবো, আর তখন দেখবো বৃষ্টি হচ্ছে। যাবো তো না, ওই বৃষ্টি হলেও যাবো আমরা, কাদা পা দিয়ে যাবো। না, আমি যেতে পারবো। ওয়েদারটা এত ভাল লাগছে, এক্ষুনি বৃষ্টি হবে, কিন্তু সময়ের অভাবে আমরা কিচ্ছু করতে পারলাম না, শুধু ডেটাগুলো কালেক্ট করে যাচ্ছি। এই যে আমার পেতনি, না আমি আমি আসবো না, ও আসবে না, ও সারা ও এমনি সেজে গুজে থাকলেও আসে না। একটা টাইমে বৃষ্টি শুরু হলো, সোনাঝুরি ক্যান্সেল, ফিরে যাচ্ছি। সব প্ল্যানিং ক্যান্সেল ফ্যান্সেল করে দিয়েছে। কোথায় এসেছি আমরা এখন? বাংলা শিল্প হাট। এই তো ঠিক বলেছিস, এই তো, এই আয়, চল চল তাড়াতাড়ি।
হাই বল।
এই যে আমরা শিল্পহাটে পৌঁছানোর পরে ওখানে এক দল কুকুর ছিল, মানে ওরাও ফটোতে আসবে, যতক্ষণ আমরা ওদেরকে ফটোতে না নিয়েছি সরেনি। স্যার বারবার বলছিল সরে যাও সরে যাও।
ওমা, এই যে এ আয় আয় আয়, চল আয় তাড়াতাড়ি এদিকে সরায় আয় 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 আয়।
এখানে ফটো কিসে তুলবে?
আর দাঁড়া, ও উঠছে না, দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা এই যে এ ওই কে আছে?
ঠিক আছে, এবার
হ্যাঁ আরে
এখন যাবে, ছবি তোলা হয়ে গেছে।
আরে ওরা ছবি তো থাকবে তো, তাই জন্য স্যার বলছে সর।
আসলে।
যা দাঁড়া।